ফ্রেন্ডস, আজকে তোমাদের কাতলা মাছের একটা নতুন টাইপের রেসিপি দেখাবো। দেখো, এই কাতলা মাছ আর ডিম দিয়ে আর ধনে পাতা দিয়ে, থানকুনি পাতা দিয়ে আর তোমার মটরশুঁটি দিয়ে কী করে মাছের ঝোল করে, যেটা গ্যাস হবে না, সমস্যা অনেক সমস্যা অনেকের হয় মশলা দিয়ে, তো হবে না, সেজন্য আমি এই এই রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই মাছটা মাছটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আলু ভাজা করে রেখেছিলাম লম্বা লম্বা করে, আর টমেটো কুচি করেছি, আর মশলা করে রেখেছি আদা, জিরে, লঙ্কা, আর আমি একবারে গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। লাস্টে আমি গরম মশলাটা দেবো না। এবার এই কড়াই বসিয়ে দিয়েছি, তো জিরে জিরে ফোড়ন দেবো আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর এটা হবে রেপসিড তেলে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি টমেটো দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দেবো। যেহেতু এটা আগের দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, পরে মশলা দেওয়ার কোনো ব্যাপার নেই। তেলটা মশলা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার একটু সামান্য লবণ দিয়ে দেবো, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিই। আর কিছুটা টমে মটরশুঁটি, কিছুটা মটরশুঁটি ধুয়ে এ দেখো মটরশুঁটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হচ্ছে। এর মধ্যে কোনো আমি শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো বা এমনি কোনো গুঁড়ো কোনো কিছুই দিইনি। আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে আমি মাছটা দিয়ে দেবো। দেখো ডিমগুলো কত সুন্দর ভাজা হয়েছে।
দেখতে কতটা সুন্দর লাগছে, কিন্তু এর মধ্যে শুধুমাত্র কাঁচা লঙ্কা দেওয়া আছে, কোনো গরম মশলা, এই শুকনো লঙ্কা গুঁড়ো কিছুই দেওয়া নেই। যেহেতু টমেটো দিয়েছি এর জন্য কালারটা এরকম হয়েছে। আর আমি এর মধ্যে এই দেখো থানকুনি পাতা, আমি থানকুনি পাতাটা দিয়ে দেবো। ফুটুক। ও বন্ধুরা, এটা লবণ দেওয়া হয়নি, তো একটু দেখো গরম হয়ে গেছে, ফুটছে, তো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু আমি মশলার সময় হলুদ দিয়েছি আর দিইনি, তো সামান্য হলুদ দিয়ে দিলাম। আর আমি কিছুই দেবো না, গরম মশলা আগেই মশলার সাথে দিয়ে দিয়েছি, তো এটা ফুটবে। এটা পরে গরম মশলা দিলে হবে না, এটা ওর জন্য আগে আগে দেওয়া, তাহলে সেই থানকুনি পাতার অ্যাকশানটা নষ্ট হয়ে যাবে। তোমরা জানো থানকুনি পাতা অনেক গুণ। ওকে, যদি তোমাদের এই রান্নাটা খেয়ে ভালো লেগে থাকে, উপকার পাও, অবশ্যই লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করো। আর কমেন্টে কেমন হয়েছে, অনেকেই অনেক জানো, আমি হয়তো ছোট মানুষ, আমি অনেক কিছু জানি না, না জেনেই ভিডিওটা দিচ্ছি, তো অবশ্যই তা তোমাদের মতামতগুলো কমেন্টে জানিও। দেখুন মাছের ঝোল কমপ্লিট, এটা আমি গ্যাস অফ করে দেবো।